বড় খবর, ট্রেনের টিকিট বাতিল করলেও দিতে হবে না ক্যান্সেলেশন চার্জ। দূরে কোথাও যাওয়ার জন্য মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের একমাত্র ভরসা দূরপাল্লার ট্রেন। এই দূরপাল্লার ট্রেনের টিকিট নিয়ে বড় ঘোষণা করলো। এবার থেকে টিকিট ক্যান্সেল করলে দিতে হবে না কোনো অতিরিক্ত চার্জ বা ফি। যাত্রীদের আবেদনের ভিত্তিতেই এই টিকিট বাতিলের নিয়ম পরিবর্তন করেছে। ভারতীয় রেলের তরফে জানানো হয়েছে, এবার থেকে টিকিট বাতিলের ক্ষেত্রে অতিরিক্ত চার্জ লাগবে না। তবে এই নিয়ম প্রযোজ্য আরএসি বা ওয়েটিং লিস্টে থাকা টিকিটের জন্য। কনফার্ম টিকিট বাতিলের ক্ষেত্রে নিয়ম আলাদা, অর্থাৎ যে যাত্রীদের নাম ওয়েটিং লিস্টে বা আরএসিতে থাকবে তারা টিকিট বাতিল করলে ক্যান্সেলেশন চার্জ বাবদ কোনো অতিরিক্ত টাকা দিতে হবে না। টিকিট বাতিল ফি থেকে ভারতীয় রেল প্রচুর আয় করলেও যাত্রীদের পকেটে প্রভাব ফেলছিল এই নিয়ম। এতে সবথেকে বেশি সমস্যায় পড়েন এসি কোচের যাত্রীরা। আরটির অধীনে তথ্য চাওয়ার পরে রেলের তরফে টিকিট বাতিলের নিয়মে পরিবর্তন করা হয়েছে। টিকিট বাতিল করলে কত টাকা কাটা হবে? ভারতীয় রেলের নতুন নিয়ম অনুযায়ী এখন টিকিট বাতিল করার জন্য যাত্রীদের কাছ থেকে ষাট টাকা নেওয়া হবে। স্লিপার ক্লাসের যাত্রীদের থেকে একশো কুড়ি টাকা, তৃতীয় এসির টিকিট বাতিলের জন্য একশো আশি টাকা, দ্বিতীয় এসি টিকিট বাতিলের জন্য দুশো টাকা এবং প্রথম এসি টিকিট বাতিলের জন্য দুশো চল্লিশ টাকা কাটা হবে। এর আগে আর এসি টিকিট বা ওয়েটিং লিস্টে থাকা টিকিট বাতিল করলে পরিষেবা কর বা অন্যান্য চার্জ কাটত ভারতীয় রেলওয়ে। এবার সেই টাকা আর কাটা হবে না। কেন নেওয়া হলো এই সিদ্ধান্ত? জানা গিয়েছে, সুনীল কুমার খান্দোয়েল নামে একটি ঝাড়খণ্ডের এক সমাজকর্মী তথ্যের অধিকারের আবেদনটি করেছিলেন। ট্রেনের টিকিট বাতিল করার জন্য ফি হিসাবে কত টাকা আদায় করা হয়েছে তার তথ্য চাওয়া হয়েছিল। তথ্য পেয়ে তিনি অভিযোগ করেন, রেলওয়ে শুধু টিকিট বাতিলের চার্জ থেকে বিপুল পরিমাণ রাজস্ব আয় করছে এবং যাত্রীদের ব্যাপক ক্ষতি হচ্ছে। একজন যাত্রী একশো নব্বই টাকা দিয়ে টিকিট কিনলে পরে কনফার্ম আসন না পেয়ে যখন টিকিট বাতিল করেন তখন তিনি মাত্র পঁচানব্বই টাকা ফেরত পান। ওই সমাজকর্মী তুলে ধরা বিষয়টির পরই রেলের সিদ্ধান্ত বলে জানিয়েছে। ভিডিওটি থেকে নতুন কোনো ইনফরমেশন পেলে ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।